সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম।
এগুলো কি সব বিক্রি হয়ে গেছে না
তো দর্শক, আজ পহেলা মে শনিবার দুই হাজার একুশ। তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট। তো আজকে এই কাহারোল হাটে উন্নত মানের যেগুলো ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান গরু, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেবে সে ধারণা দেব এই প্রতিবেদনে।
ভাই? এটা এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ভাই সংকট জাত ভাই।
শঙ্কর। গাব আছে নাকি?
আর তিন মাসের কথা কইছে ভাই, আছে নাই আছে এটা দাম তো সত্তর চাইছে,
কত দাম কত চাচ্ছেন? কত বললো ক্রেতা?
এটা ভাই ষাট ভাঙতে বলতেছে।
সাইড ভাঙতে বলে আর কি। সাইড তো ভাঙাবে না, না? আচ্ছা, এই যে আমরা একটু দেখছি। ভাই এটা আপনার না? কেমন চাচ্ছিলেন দাম এই যে এটা?
দাম চাচ্ছিলাম পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এটা কি জাতের এটা?
এটা বিদেশি আর কি, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। কত কত পর্যন্ত বললো ক্রেতা?
সত্তর বাহাত্তর বলতেছে আর কি।
সত্তর বাহাত্তর বলে আর কি। এই যে আমরা একটু সামনের দিকে আগাবো, এই ভালো গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। আচ্ছা, এটা এটা কি আপনার? হ্যাঁ। বিক্রি হয়ে গেল নাকি?
না।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার না?
জি,
এটা গাব আছে নাকি?
এটা দুই তিন মাস ভরাইছে গিরস বলতেছে।
মানে বীজ দেওয়া হয়েছে আর কি।
জি,
কি জাতের এটা?
ফ্রিজিয়ান অরিজিনাল বলে।
ফ্রিজিয়ান। কত চাচ্ছিলেন দাম?
এক লাখ ষাট।
কত বললো ক্রেতা?
এক বলতেছে এক এক লাখ পাঁচ সাত,
এক লাখ পাঁচ সাত। কত হলে বিক্রি করবেন?
নিম্নে তিরিশ পঁচিশ।
এক লাখ পঁচিশ তিরিশ যেতে হবে আর কি। আচ্ছা, এটা কতটুকু দুধ দিতে পারে বাচ্চা হলে?
এটা তো বাইশ লিটার, ছাব্বিশ লিটার, আঠাশ লিটারও দেয়।
বাইশ লিটার ছাব্বিশ লিটার দেবে না? এত দিবে না, কম দিবে মনে হয়। কত দিবে? কয় দাঁত এটা? কয় দাঁত হয়েছে? দুই দাঁত। এখন সর্বশেষ কত হলে দিবেন? এক লাখ পঁচিশ তিরিশ। আচ্ছা, এ পাশে দেখছি ভাই, এগুলো একটু দাম কত চাচ্ছিলেন এটা?
এক লাখ চাচ্ছি ভাই,
এক লাখ। কত বললো ক্রেতা?
সত্তর পঁচিশ।
এক সত্তর। আচ্ছা, আমরা একটু এদিকে যাব, এদিকে একটু দেখার চেষ্টা করব। হুম, আচ্ছা, এই গরুগুলোর একটু দাম জানবো আর কি। আচ্ছা, গায়ে বাছুর দেখছি এদিকে। ভাই এটা কি গায়ে বাছুর একসাথে বিক্রি? বাছুরটা কতদিন হয়েছে? বাছুরটা কতদিন বয়স? আঠাশ দিন। কয় দাঁত গাড়িটা? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাচ্ছিলেন? কত বললো ক্রেতা?
এক লাখ পাঁচ। এই যে এক লাখ পাঁচ বলে আর কি, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। আচ্ছা, আমরা এ পাশে একটু আসবো। ভাই এগুলো আপনার? কি জাতের গরু চাচা? কি জাতের গরু এটা? ক্রস। কতটুকু দুধ দেয় এটা? আট কেজি। কেমন দাম চাচ্ছিলেন গাই বাছুর? কত বললো ক্রেতা? ক্রেতা কত বলে? আশি পঁচাশি বলে। এই যে আশি পঁচাশি ছিয়াশি বলছে। আমরা একটু সামনের দিকে অগ্রসর হব। আচ্ছা, এ পাশে কিছু দেখছি গাভী এবং বাছুর, এগুলো একটু দাম জানবো। ভাই এটা কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এর কতটুকু দুধ দেয় এটা?
দুধ ছয় কেজি।
ছয় কেজি। সাথে বাচ্চা এটা?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি নব্বই, একশো নব্বই।
কত? একশো নব্বই। কত বলে ক্রেতা?
তিরিশ।
একত্রিশ।
হ্যাঁ, একত্রিশ।
বেচা বিক্রি কত হলে হবে?
পঁয়তাল্লিশ ইঞ্চি হবে না।
পঁয়তাল্লিশ, সর্বশেষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এই যে এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে এটা আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এ পাশে যাব। আচ্ছা, এই যে এটার একটু দাম জানবো আমরা আর কি। ভাই এটা কি আপনার? কয় দাঁত বয়স গাভীর? দুধ দেয় কতটুকু? আট কেজি। সাথে কি এটা বাচ্চা? এটা বাচ্চা না? আরে আড়িয়া বাচ্চা। কেমন দাম চাচ্ছিলেন? এক লাখ নব্বই। কত কত বলে ক্রেতা? এক লাখ দশ বলে আর কি। আচ্ছা, এই যে এটা এক লাখ দশ বলে। কত হলে বেচা বেচা বিক্রি হবে? দেড় লাখ হলে হবে। এই যে এটি আর কি। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো আর কি। ভাই এটা এটা কার? এটা আপনার? আপনার চাচা? এটা দুধের ওলান তো সেই নামে আছে। কতটুকু দুধ দেয় এটা?
চব্বিশ কেজি।
চব্বিশ কেজি দুধ দেয়, তো অনেক বেশি দেয়। বাচ্চা কোনটা এটার?
বাচ্চা নাই,
বাচ্চা নাই। বাচ্চা ছাড়া এখন কতটুকু দুধ দিবে?
এখনো দিবে চব্বিশ কেজি।
এখনো চব্বিশ কেজি দিবে। কত চাচ্ছিলেন দাম?
দাম একশো ষাট।
কত বলে ক্রেতা?
দশ বিশ
এক লাখ দশ বিশ। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
চল্লিশ।
চল্লিশ, এক লাখ চল্লিশ। এই যে এই যে দুধ দেখছি আমরা, এই যে এর পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। এটা এটা আপনার? এটা কি জাত? ফ্রিজিয়ান? আচ্ছা, একটু দেখি। সাথে কি বাচ্চা এটা? কেমন চা হচ্ছিল গায়ে বাছুর দাম?
এক লাখ সত্তর। কত বললো?
তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বলে। এই দর্শক, এটা এবং এটা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কয় দাঁত এটা বয়স? চার দাঁত। আমরা একটু সামনের দিকে আগাবো।
বাচ্চি করে নিবে হবে এইরকম হারিয়া না কিনতে।
আচ্ছা,
আবার এটা করো করো।
এটা কার চাচা আপনার?
আমার আমার
আচ্ছা, কি এটা কত?
আশি কহতে পঁচাশি টার্গেট।
আশি বলছে।
হ্যাঁ এইটা বাচ্চা।
বাচ্চা এটা পঁচাশি টার্গেট।
হ্যাঁ
সর্বশেষ কত হলে দিবেন?
ওইরকমই দিব।
এর নিচে আসবে না।
না, দুধ পাঁচ লিটার, চার লিটার, ছয় লিটার,
দুধ দেয় কতটুকু? পাঁচ চার ছয়। ঠিক আছে, মানে যেরকম খাওয়া দেবেন সেরকম হবে।
যেরকম যেরকম খাবার উপর সেরকম হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এ পাশে একটা দেখছি। হুম, আচ্ছা, এ পাশে একটা দেখছি। চাচা এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাইছি দেড় লাখ।
দেড় লাখ। কত বলে ক্রেতা? কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। এই যে। আচ্ছা, ওটা কতটুকু দুধ দেয়? এটা কতটুকু দুধ দেয়? দুধ দেয় কতটুকু? দশ কেজি। কত ক্রেতা কেমন বলছে? আশি নব্বই। আর আপনার বেচা বিক্রি কত হলে দিবেন? এক লাখ দশ, এর নিচে দিবেন না। এই যে দর্শক, এক লাখ দশ হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা নিতে আসিনি, আমরা আপনাদের মাধ্যমে দেখাচ্ছি আর কি, গোটা বিশ্ব দেখছে যে কাহারোল হাটে এই রেটে গরুগুলো বিক্রি হচ্ছে আর কি। আচ্ছা, ঠিক আছে।